لبائی اللہم اللہ ہم لبائی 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 এখানে পানি নাই দকি হয়েছে এখানে লোক নাই নাই দকি হয়েছে আল্লাহ বা আসার জন্য যথেষ্ট আল্লাহ যখন হাজেরা রাখে তার বাচ্চা এখানে থাকতে বলেছে অবশ্যই তিনার ভালোবাসা আমরা এই জায়গায় অবশ্যই থাকতে পারব কারণ আমরা বডি আল্লাহকে ভালোবাসি আমরা বলি আল্লাহর জন্য জানতে পারব আমি হাজেরা কোনো কথা বলবো না আপনি যেতে পারে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলে এদিকে পানি বন্ধ এ যুবকেরা আম্মা জান হযরত হাজেরা আলাইহিস সালাম বাচ্চা ইসমাঈল আলাইহিস সালাম কে কোলে নিয়ে রয়েছে পানির জন্য বাচ্চা ইসমাঈল আলাইহিস সালামের পিপাসা লেগেছে এদিকে আম্মা জান পানি তালাশের জন্য পানি কোথায় পাওয়া যাবে পানির প্রয়োজন হয়েছে দূরের দিকে তাকালে একটা পাহাড় রয়েছে যেটাকে সাফা পাহাড় বলা হয় ওই দিকে যখন নজরটা পড়ল সূর্যের তাপ বালির উপরে পড়েছে বালি চকচক করছিল দূর থেকে আম্মা মনে করে পানি ছুটে গিয়ে দেখে বালি বালি চকচক করতে লেগেছে ওই জায়গা থেকে যখন মারোয়ার দিকে আবার দেখালে মারোয়ার একটা পাহাড়ের নাম ওই দিকেও দেখতে লেগেছে আবার পানি চকচক করতে লেগেছে আম্মা যেন হাজির আলে সমস্যা ওই মারোয়া পাহাড়ের দিকে ছুটতে লেগেছে যে দেখতে লেগেছে বালি রয়েছে এই বালি দেখে পানি মনে করেছে চক চক করতে লেগেছে তাড়াতাড়ি মারুয়া পার চাইতে লেগেছে রাজু হাজি দেখে সাফা মারুয়া খুঁজতে হয় এই তুয়াটাও চাইতে হয় এ যুবকেরা তরুণেরা বাপেরা অনেক বড় কথা সাফা যে করতে হয় আমাদের হাজির এই পানির জন্য সাদবার বার খুঁড়েছিলেন সাড়ে চার হাজার বছর আগে আল্লাহ এত খুশি হয়েছে ওই সাড়ে চার হাজার বছর আগের ইতিহাসটা আজও চার লাখ পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা খরচ খরচ করে আল্লাহর কাবাই গিয়ে আমরা ওই সাফা মারুয়া ছুটা ছুটি করি অনেকে বলে নবী দিবস করা যাবে না নবী স্মৃতি বানানো যাবে না হাই রে বোকা আম্মা যেন হাজেরা স্মৃতি হজের ফরজের মধ্যে ঢুকিয়ে দিয়ে চাল যদি আম্মা হাজারা স্মৃতি বানাতে আল্লাহ বলে যিনি না হলে আম্মা হাজারা হতেন না ইসমাইল নবী হতেন না সেই মোহাম্মদ রসুলের ছোটবেলার ইতিহাস আলোচনা করা যাবে না আমি আল্লাহর কাছে দোয়া করি আমার সেই সকল ভাইদের আল্লাহ নবীর প্রেমিক বানিয়ে দিক বলুন আমিন ভুল ভ্রান্তি ছেড়ে দিয়ে আমাদের ঐক্য হওয়া দরকার কেন এইদিকে কেন্দ্র সরকার যেভাবে অকাপের উপরে হামলা করছে মুসলিম অধিকারের উপরে হামলা করছে গত কালকে আপনারা খবর পেয়েছেন কি জানি না কলকাতার মতো শহরে বোরখা পরে যাওয়ার জন্য তার উপরে জুলুম হয়েছে প্রকাশ্য বলা হচ্ছে ভারতবর্ষে হিন্দুস্তানে বোরখা পরা হবে না উচিত সংবিধান বিরোধী কথা বলার জন্য রাজ্য সরকারের পুলিশ দ্বারা অ্যারোস্ট করা দরকার কিন্তু অ্যারেস্ট করবে না রাজ্য সরকারের পুলিশ অ্যারেস্ট করবে কাকে কথা মাথায় ঢুকছে না যারা সংবিধানের পক্ষে তাদেরকে কেন ঠিক কথাই বলে যে রাজ্য সরকারের মনের কথা বলে তারপরে আপনারা আর একটা খবর পেয়েছেন কি জানি না গতকাল রাত্রি যখন ঘুমাতে যায় মোবাইলে অ্যালার্মটা দেবো ভদের বেলা উঠতে হবে আর অমনি দেখলাম একটা ফেসবুকে সামনে ফন্ডে চলে এসছে কি উত্তর চব্বিশ পরগনা নিউ টাউন রাজারহাট নিউ টাউনের মতো জায়গায় একজন কেউ ব্যবসা করে গরুর ব্যবসা করছে সেই গরুর ব্যবসা ধরে কিছু মানুষ তার উপরে জুলুম অত্যাচার করেছে এই সময় একজনকে বন্দি করেছে বন্দি করার জন্য যারা জুলুম করেছে তাদেরকে বন্দি করেছে আর যে ব্যবসায়ী তাকে মেরে হসপিটালে পাঠিয়ে বাকি সব পালিয়ে গেছে একে উচিত প্রশাসন শাস্তি দেওয়া দরকার তা না করে প্রশাসন র্যাব না দিয়ে যারা মেরেছে যাকে করে ধরেছে তাকে ছিনিয়ে নিয়ে এসছে পাবলিকের হাতে শুনছেন কি হচ্ছে মানে মুসলমানের অধিকার ভারতবর্ষে এবারে খর্ব হচ্ছে প্রকাশ্য এতদিন হচ্ছিল গোপনে তাই বারবার বলতাম বারবার বলতাম রাজ পাওয়ার তৈরি করো আমার অনেক মুসলিম ভাই আমাকে ভুল বুঝে গাল দিতে সমালোচনা করতো আমার কম এলো আজও পরে মনে রাখবে সংবিধানের অধিকার পেতে গেলে সংবিধানের পদে বসাতে হবে আমাদের ছেলেদের ওই পদের লোক দরকার না হয় কিন্তু তোমরা কামিয়াব হতে পারবে না তো যাক আমি ওই দিকে আলোচনায় যাচ্ছি তাহলে সময় কম তবে আগামী দিন অকাবলি আন্দোলন হচ্ছে সব তো ঠান্ডা হয়ে গেছে আমি পড়ছি খবর পেয়েছেন তো নাকি আমি কবে থেকে করছি আর কমবেশি 10 বছর ধরে আমার আন্দোলন চলছে আজও চলছে আগামী দিন আপনাদের এলে একটু খবর পেলে কাজ কাম ছেড়ে যাওয়া দরকার নাকি কারণ মিটিং যত ভিড় হবে মনে রাখবেন সরকার তত চাপে পড়বে কেন্দ্র সরকারই অকাটকা আইনটা কি করেছে কেন্দ্র সরকার এই আন্দোলনটা কার বিরুদ্ধে কেন্দ্র সরকারের বিরুদ্ধে কিন্তু দুঃখের বিষয় রাজ্য সরকারও মাথা যন্ত্রণা করছে কেন জানি না কথা বুঝে তো আজকে এখানে আলোচনা নয় আগামী দিন যখন অকাবলে আন্দোলন হবে আপনারা একটু যাবেন কি বলে যাবেন তো নাকি আর যদি পিছন থেকে পাড়ার নেতারা বলে গেলে তো ঘর আটকে দেবো জব কার্ডের কাজ আটকে দেবো ওই ঘরে থাকতে পারবেন আগামী দিন যদি আপনাকে মসজিদ চলে যায় আপনার ঘরে থাকতে পারবেন তো হ্যাঁ প্রথমে আপনার চিহ্ন গুলোকে মিটাচ্ছে চিহ্ন চান যখন মিটে যাবে এক কথাই বলবে বাঙালি মুসলমান মানে বাংলাদেশ থেকে এসছে আর অবাঙালি মুসলমান মানে পাকিস্তান আফগান থেকে এসে চদেবে জায়গা তারা ওই যে নাগরিকত্ব দেব না বলে প্রথম তোমাদের প্রাচীন ইতিহাস মিটাচ্ছে একশো বছর দুশো বছর তিনশো বছর চারশো বছর পাঁচশো বছর হাজার বছরের মসজিদ মাদ্রাসা কবর স্থান যদি মিটে যায় তার মানে তোমরা ভারতে একশো বছর আগে ছিল না এটাই প্রমাণ হবে তোমাদের একটা মিটাতে চাইছি আগে লড়াই করে এটা বাঁচাও তো যাক সময় তো নেই কি বজ করবো বলে আসেন ফিরে যাই আল্লাহ পাখের পিয়ারা বান্দি হাজরা জাম্মা হাজেরা খুঁজুর এইভাবে সাফা মানুষাই করতে করতে এ যুব খেলা তরুণেরা বাপেরা ওই যে বিচকানে একটা জায়গায় দেখবে সাফা মানুষাই করার সময় ছুটতে হয় এই ছুটার কারণটা হল এই জায়গায় আম্মা যখন পাহাড় থেকে নেমে যায় আর ইসমাইল আলী সালামকে দেখ দিতে পেত না কারণ পাহাড় থেকে একটা পাহাড়ে যাওয়ার পিছখানটা হলো একটু হ্যাঁ ডাউন জায়গা বলে দেখা যেত না এই জন্য আমরা ছুটেই পার উঠতে যেতে বাচ্চা খেয়ে দেখবে বলে এই জন্য আমাদের খরচ ছুটতে হয় কিন্তু বিষয়টা বোঝার দরকার এ যুবক আল্লাহ বা তিনার পেয়ারা বান্দির স্মৃতিকে এখনো বানাতে লেগেছে আমাদের দ্বারা বানাতে লেগেছে যা কয়েক বড় কথা আমরা যেন ফিরিয়ে আসলেন এসে পারি

জল আর পৃথিবীতে যখন কোন রোগের কোন ওষুধ থাকে না ওই রোগের নির্মাণের ওষুধ হলো জমজম পানি জোরে বলুন পুরো পৃথিবীতে যারা ইসলামের বড় বড় গোসমন নেতা আছে তারাও সব গোপনে গোপনে সৌদি সরকারের সঙ্গে ভেতরে ভেতরে প্রিয় জমজম পানি একদম থেকে নিয়ে সব গোপনে গোপনে খা শুনছেন না শোনেন নেই কেন জাম জাম পানির অনেক বড় কদরত আছে যেটা বলতে গেলেও এখন দু দশ ঘন্টা সময় লেগে যাবে ওইদিকেও যাচ্ছি না আমি তো যাই হোক আম্মা যান পানি পান করলেন বাচ্চাকে পান করালেন মা পান করলেন আহা বসে আছে বাপ আর সন্তানকে কোলে নিয়ে মা কেউ তো নেই একশো কিলোমিটার বেশি তো কম নয় আসপাশে কেউ নেই ঘর বাড়ি পশু পাখি কেউ নেই কেন পশু পাখি থাকবে কেন এখানে পাহাড়ে লেখা বালিয়ে লাগে কেন পশু পাখি থাকবে কেন কিন্তু যেই পানি বের হলো এবারে কি আসবে আয় পাখি আসবে ঠিক বলেছে পাখি আসা শুরু হলো জোরে বলবেন না সুবহানাল্লাহ জোরে বলবেন না সুবহানাল্লাহ পাখি আসা শুরু হলো পাখি উঠছে নাচছে পাখি উঠছে নাচছে আর তৎকালীন সময়ে কিছু যাযাবর ছিল ব্যবসা করতে এক জায়গা থেকে আরেক জায়গায় যেত একটা কাফেলা বহুত দূর থেকে আসছে তারা পানির জন্যই মরুভূমির মধ্যে ফেসে গেছে পানি পাচ্ছে না কিন্তু দূর থেকে দেখছে ওখানে পাখি উঠানাবা করছে পাখি যেখানে আছে তার মানে পানি হাজেরা বলেছিলেন আল্লাহ যথেষ্ট আমার জন্য আল্লাহ কে দেখবে আমরা তো আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিয়েছি এই জন্য আমাদের দুর্দশা আমাদের দুর্দশা আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিয়েছি আমি খারাপ না বাস্তব কথা বলছি আজ আমাদের মুসলমান আলে মোলামা ইমাম পি পি যারা মৌলানা বেশিরভাগের মধ্যে ঢুকে গেছে বেশিরভাগের মধ্যে ঢুকে গেছে ওয়াকা কালা কালামের বিরুদ্ধে বেশি আন্দোলন করতে চাইছে না অনেকের মধ্যে ঢুকে গেছে আমাদেরকে মেরে ফেলবে আমাদেরকে ধরে নিয়ে যাবে এটা হবে ওটা হবে আরে আল্লাহর উপরে ভরসা কর আল্লাহর উপরে ভরসা করো তোমার তকদিরে যা আছে সেটা হবে এটা যেমন আরেকটা রাজ্য সরকার বলে আন্দোলন করবি না রাজ্য সরকারকে ঘাটাতে চাইছে না কেন ঘাটাতে চাইছেন না বলছে বিজেপি কে রুখতে হবে শুনছেন না শোনেন মানে বিজেপি রুখার জন্য আল্লাহর উপরে ভরসা নয় মমতার উপরে ভরসা তো এ মুসলমান মার খাবে না তো কারা খাবে ভাই বলুন বলুন কারা খাবে আহারে ভাই ভাই কবে যে আমার কম সুদরাবে আল্লাহই জানে তবে সুদ্রত অবশ্যই যাবে কিন্তু রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী যা নমুনা পড়েছি সেসব গুণ তো આમ বলা যায় না খুব ভয়ানক ঘটনা কিন্তু আমাদের বাচ্চাদের জন্য অপেক্ষা করছে আমাদের দোসরে আরে রাজ্য সরকার দিয়ে যে কাজ বিজেপি kuni বসে করছে আর এসএস এর আর এসএস এর সেই কাজটা রাজ্য সরকার দিয়ে আর এসএস করিয়ে নিচ্ছে লক্ষ্য তো একটাই আর এসএস এর কাজ করা শুনছেন না শুনেন না কিন্তু আমার কওন তো বুঝছেনা কেন ও প্রকাশ্য বলে মারো ধরো কাটো আর ইনি বলে আহা মালিসনারে মালিসনারে আইনি ঘরে দরসে ছোটবেলায় নানু দাদা গল্প শোনাতো না হ্যাঁ জঙ্গলের মধ্যে বিপদে পড়ে গেছে আর একজন বয়স্ক মহিলা সেজে এসে বলছে কি হয়েছে বাবা কি বিপদে পড়েছো

পাওয়ার এত আছে তাই এখানে কেন ডাইরেক্ট ওদেরকে আনছে না এখানে আনছে কে ঠক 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 আমি আছি তো ঠক ঠক আমি আছি তো ওমনি দিয়ে বলছে মেরেই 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 এরকম মুনাফিক টাইপের একজন । বলছে এই রাজ্য সরকার টিকে এরকম মুনাফিক টাইপের দেখলেন না কিছুদিন আগে কি বলল হঠাৎ করে খবর পেলাম রেড রোডে নাকি নামাজ হবে শুনেছেন তো নাকি এটা সাজানো নাটক কেন ওই দিল্লি চলে যাও না সব থেকে বড় দুশ্মন আমি হব বাংলায় আন্দোলন করলে এটা মুসলমানদের বুকে লেগেছে না লাগে যারা এর দল করে তার বুকে লেগেছে লেগেছে না লাগে না আর জি কটা মুসলমান এর দল করে ইমান নেই একদম মারতা মারা বেঈমান কটা কথা বাদ দেন না ও কটা কথা বল ছেছে না একদম কিন্তু অনেক ভালো মুসলমান আছে দল কতই করে অত বোঝে না মান কাছে না নাই অন্য কাজ সঙ্গে করবেই বা অনেক ঠিক নেবে ঠিক তো নতুন নতুন হয়েছে তো অনেকে করে কিন্তু এই কথাটা বলার পরে কিন্তু প্রত্যেকটা ইমানদার মুসলমানের দিনে কিন্তু যে দল যারা এত বড় কথা বললেন আমি বলতে করতে যে আন্দোলনটা যে রাজ্য কেন্দ্র সরকার যখন করেছে আমার রাজ্য কষ্ট করো রাজ্যের জন্য ক্ষতি না হয় লোকজন ডিস্টার্ব না হয় এটা বডি থাকে এটা সবার লেগেছে ও বুঝতে পেরেছে যে আমার তো বিরাট বড় ক্ষতি হয়ে যাচ্ছে তে কি করা যাবে সামনে ঈদের নামাজ আসছে হঠাৎ করে বলে দিল কি রেড রেড নামাজ

যদি এখনো না বোঝো তাহলে তোমাদের জন্য বিরাট ভয়ানক দিন বিশাল ভয়ানক তো যাক আমি পরিবর্তনের জন্য দোয়া চাই আসেন আমি ফিরে যাচ্ছি আলোচনার দিকে আজানটা দিলে বলবেন এ যুবকেরা তরুণেরা বাপেরা আম্মা জান হাজেরা পানি নিয়ে বাচ্চা কিনে বসে রয়েছে এদিক ওই কাফেলা যখন দেখতে পেয়েছে ওই পাখিকে কেন্দ্র করে টুকটুক করে আগে এসে দেখে একজন মহিলা পুরো নিজে কে ঢাকা এবং একটা কোলে বাচ্চা রয়েছে যে বাচ্চা শরীর থেকে আলো চমকাতে লেগেছে ওই সময়ে ওই গোত্রে যিনি সর্দার ছিলেন তিনি বুঝতে পেরেছেন এই নারী সাধারণ নারী নয় এখানে পানিটা এসেছে এই নারী রসিলায় এখানে পানির কোন ব্যাপার তো হওয়ার কথা নয় এটা কোন রহস্যর ব্যাপার রয়েছে তাই আম্মাদের হাজেরার কাছে সর্দার তার কন্যাকে পাঠালো যান সম্মানের সাথে আদমের সাথে বলবে পানি কি নিতে আমরা পারবো ইজাজত যদি দেয় তবে আমরা পানি ই ওই রাসরদারের কন্যা এসে আম্মাদান কি যাদুত নিলে আম্মাজান বললেন অবশ্যই পানি আল্লাহ সৃষ্টি মানুষের জন্য তোমরা নাও পান কর

বাপ যান সময় তো নাই আসুন আমরা একটু সালাম তো সালাম দিয়ে তারপর দুয়া হবি সালাম रसूर सलो यीर सलाम सालब्ला अल नमो پیارا یا رسول نامو پیارا بے گوم पुक ہمارا یا نبی हमार یا رسول یا حبیب سلام سلام সকলে বসে নামাজের সম্মানার্থে এখনই দোয়া হবে সকলে বিশ্ববি শরীর সঙ্গে এগারো বাদ শরীর তিনবার